You are watching Max Media London.
আজ থেকে কুড়ি বছর আগে দু হাজার পাঁচ সালের সাত জুলাই লন্ডনের মাটিতে ঘটেছিল ভয়াবহ এক সন্ত্রাসী হামলা। এটি ছিল ব্রিটেনে সবচেয়ে ভয়ঙ্কর একক সন্ত্রাসী হামলার একটি ঘটনা। ইংল্যান্ডের মাটিতে সেটি ছিল প্রথম সুইসাইড বোম্বিংয়ের ঘটনাও। হামলাকারীরা এদিন সকালে ঘণ্টাখানিক সময়ের মধ্যে লন্ডনে যাত্রীবাহী তিনটি আন্ডারগ্রাউন্ড ট্রেন এবং একটি ডাবল ডেকার বাসে হামলা চালায়। এসব হামলায় প্রাণ হারান মোট বায়ান্ন জন নারী পুরুষ। নিহতদের মধ্যে ছিলেন একজন বাঙালি মেয়ে সাহারা পারভিন। এই হামলায় আহত হন আরও সাতশো চুরাশি জন। হামলাকারীদের মোট সংখ্যা ছিল চার। তাদের মধ্যে মোহাম্মদ সিদ্দিক খান বয়স তিরিশ, শেহজাদ তানভীর বয়স বাইশ, হাসিব হোসেন বয়স আঠারো। তারা এই তিনজনে মিলে সাত জুলাই ভোর চারটায় ওয়েস্ট ইয়র্কশায়ারের শহর লিডস থেকে একটি ভাড়া গাড়িতে করে রওনা হয় বেডফোর্ডশায়ারের লুটন শহরের উদ্দেশ্যে। সেখানে তারা মিলিত হয় তাদের চতুর্থ সহযোগী জার্মেইন লিন্সের সাথে। এরপর চারজনে মিলে ট্রেনে করে রওনা দেয় লন্ডনের উদ্দেশ্যে। হামলাকারীদের দলনেতা মোহাম্মদ সিদ্দিক খান সকাল আটটা পঞ্চাশ মিনিটের একটু আগে কিংস ক্রস থেকে প্যাডিংটন অভিমুখী circle line train Edgware road স্টেশনের কাছাকাছি পৌঁছানোর পর তার র্যাকস্যাকের ভেতরে লুকিয়ে রাখা বোমার বিস্ফোরণ ঘটায়। এতে প্রাণ হারান ছজন যাত্রী। শেহজাদ তানভীর বিস্ফোরণ ঘটায় সার্কেল লাইনের আরেকটি ট্রেনে। ট্রেনটি লিভারপুল স্ট্রিট ও অলগেটের মাঝামাঝি এলাকায় পৌঁছানোর পর সে তার র্যাকস্যাকের ভেতরে লুকিয়ে রাখা বোমার বিস্ফোরণ ঘটায়। এতে প্রাণ হারান সাতজন যাত্রী। কিংস ক্রস স্টেশন থেকে রাসেল স্কোয়ার স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরুর পর পর পিকাডিলি লাইনের ট্রেনটিতে একইভাবে র্যাকস্যাকে লুকিয়ে রাখা বোমার বিস্ফোরণ ঘটায় জার্মেন লিন্সে। ছাব্বিশ জন যাত্রী এতে প্রাণ হারান। সবচেয়ে কম বয়সী হামলাকারী আঠারো বছর বয়স্ক হাসিব হোসেন কিংস ক্রস স্টেশনের কাছাকাছি টেভিস্টক স্কোয়ার এলাকায় বোমার বিস্ফোরণ ঘটায় একটি ডাবল ডেকার বাসে, বাস নাম্বার তিরিশ। এই হামলা চালানো হয় সাত জুলাই সকাল নটা সাতচল্লিশ মিনিটে। হাসিবের হামলাটি ছিল এদিন দলটির শেষ হামলা। ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সদর দফতরের সামনে এই বোমা হামলায় বাসটি ছিন্ন ভিন্ন হয়ে যায়। Mohammad Abdus Sattar, Max Media, London.
This is Max Media London.